জানু শিপু আজকে আমাকে অন্য গর্ভবতী লাগছে গর্ভবতী লাগছে মানে ওই যে পাউড পাউড আরে ওইটা গর্ভবতী না গর্ভ গর্ভবত করা হবে চুপ একদম চুপ আর তাছাড়া পাউড না প্রাউড হবে আচ্ছা যাই হোক তুমি কি জন্য গর্ভবতী হচ্ছ শুনি আমি একজনের অনেক বড় উপকার করে দিলাম কার শয়তানের মানে এটার মানে হলো কালকে রাতের বেলা পড়তে পড়তে বই খুলে ঘুমিয়ে গেছিলাম হুম তো জানো না বই খুলে লাগে ঘুমিয়ে পড়লে সব শয়তানের মুখ কষ্ট করে আচ্ছা আচ্ছা এই ব্যাপার তাহলে তো শয়তানকে অনেক বড় উপকার করছো হুম আগে তুমি আমার তো মূর্খ ছিল এখন তো প্রচুর শিক্ষিত হয়ে গেছে অনেক মহৎ কাজ করে ফেলছো আমি একটা সিদ্ধান্ত নিয়েছি কি শুনি প্রতিদিন রাতে বই খুলে ঘুমিয়ে যাব আর সকাল পড়ে দীক্ষিত হয়ে যাবে শিক্ষিত হয়ে যাবে আচ্ছা এটা বুঝলাম কিন্তু শয়তান যদি শিক্ষিত হয় তাহলে তোমার কি লাভ? 엄마, শোনা젤িনীকে পাই দিতে হলে শিক্ষিত হিসেবে আমার তো ভালো লাগবে। অনেক গভীর চিন্তা করে ফেলছ তো। তবে আন্টিকে বলবো, আশে মাসিকে একটা বেতনের ব্যবস্থা করে দাও। আচ্ছা এতক্ষণ সবই বুঝলাম কিন্তু এই আন্টিটা আর কে?